অনেকে বলেন যে বাংলাদেশে ইসলাম কায়েম করতে নাকি Farhad Mazharকে কতল করতে হবে। তো আমি কিন্তু দাঁড়িয়ে আছি, আমাকে যেখানে বলবেন আমি যাব, কতল করে ফেলবেন। আমাকে কতল করলে যদি ইসলাম কায়েম হয় ইনশাআল্লাহ আল্লাহ নামে কতল হয়ে যাব। কারণ আজকে ভারত দিল্লি ক্রমাগত প্রচার করছে এটা, যে এখানে হিন্দুদের অবস্থা খুব খারাপ, তাদেরকে মেরে ফেলা হচ্ছে, এই দুর্গা পূজাতে এই হচ্ছে সে হচ্ছে, হাজার রকম কাহিনী তারা বলছে। তিনি বলছেন না, আমরা এটা আমাদের কাছে এটা কোনো প্রমাণ নেই, বরং আওয়ামী লীগ এটা করছে, আওয়ামী লীগের আমলে এই কাজগুলো করছে। এই যে সাহসের সঙ্গে দুঃসাহসের সঙ্গে তিনি কাজটা করেছেন, এটাকে বলে রাজনৈতিক জনগোষ্ঠীর চেতনা। আমি এই রাজনৈতিক জনগোষ্ঠীর অন্তর্গত, আমার একটা ধর্ম আছে, আমার একটা সংস্কৃতি আছে, আমার ভাইরা ভিন্ন সংস্কৃতির ভিন্ন ধর্ম হতে পারে, কিন্তু আমরা একই রাজনৈতিক জনগোষ্ঠীতে বিলং করি। আমার যদি ক্ষতি হয় সেটা আমার সকলের ভাইদের, সকল বন্ধুদের ক্ষতি হবে। এই চিন্তাটা কেবল রাজনৈতিক জনগোষ্ঠীর। ফলে একটু দয়া করে জাতিবাদটা বাদ দেন। যদি এখান থেকে আপনি হিন্দু জাতিবাদী যান, আপনি ফ্যাসিস্ট হয়ে যাবেন। এখান যদি ইসলামী জাতিবাদী যান, যদি বলেন এই দেশে পঁচানব্বই ভাগ মুসলমান, ফলে একমাত্র ইসলাম এখানে কায়েম করতে হবে, আপনি কিন্তু ফ্যাসিস্ট। এখন আমার ইসলামী বাইরে এটা শুনলে রাগ হয়ে যাবে। অনেকে বলেন যে বাংলাদেশে ইসলাম কায়েম করতে নাকি Farhad Mazharকে কতল করতে হবে। তো আমি কিন্তু দাঁড়িয়ে আছি, আমাকে যেখানে বলবেন আমি যাব, কতল করে ফেলবেন। আমাকে কতল করলে যদি ইসলাম কায়েম হয় ইনশাআল্লাহ আল্লাহ নামে কতল হয়ে যাব। আমাকে ভয় দেখাবেন না, কিন্তু ফ্যাসিজমকে ইসলাম বলে প্রচার করবেন না। আপনারা কোথা থেকে আসেন এটা আমরা জানি, আপনাদের কারা পাঠায় এটা আমরা জানি। আমরা দেখেছি ইসরায়েল কী করে প্যালেস্টাইনে, এবং আমরা জানি বাংলাদেশে আপনারা কাদের পক্ষে এখানে কাজ করেন। ফলে আমাকে ভয় দেখাবেন না এগুলো যে Farhad Mazhar দাঁড়ায় মাজার ভাঙ্গার বিরুদ্ধে বলে। মাজার ভাঙ্গার কথাটা কোথায় লেখা আছে? আমাদের বড় বড় ইমামরা তো কখনো বলে নাই। আপনি যদি মাজার পছন্দ না করেন, মাজার বহু অনৈতিক কাজ হয়, কি বড় বড় হোটেলে কি অনৈতিক কাজ হয় না? আপনি বড় বড় অনুষ্ঠানের মধ্যে আপনারা গাঁজা খান না, আপনারা বিভিন্ন রকম ড্রাগ সেবন করেন না, তো ওখানে তো কিছু করেন না। ওই নিরীহ লোকের বাড়িতে গিয়ে মাজার আছে একটা, হয়তো তার পীর মুর্শিদ সে ভালোবাসে, ওখানে গিয়ে আপনি ভাঙে দিলেন, মন্দির ভাঙলেন গিয়ে, একবার এইগুলো করে বেড়ালেন। এগুলো তো আমরা বরদাস্ত করতে পারবো না। ফলে Farhad Mazharকে কতল করে যদি ইসলাম কায়েম হয়, ইনশাল্লাহ ইসলামের নামে আমি কতল হওয়ার জন্য তৈরি। কিন্তু আমাকে ওই ইসলাম শেখাবেন না যে ইসলাম আমার জনগণের বিরুদ্ধে, যে ইসলাম আমার জনগোষ্ঠীকে বিশ্বসভায় গৌরবের সঙ্গে মহিমার সঙ্গে প্রতিষ্ঠিত হবার ক্ষেত্রে যে ইসলাম আমাকে শক্তি দেয়, যে ইসলাম বলে আমি আল্লাহ খলিফা, আমি আল্লাহর গুণ সম্পন্ন, আল্লাহর দিব্য গুণ সম্পন্ন, ফলে তাকে ধারণ করে, তার ইচ্ছাকে ধারণ করে একটা সুন্দর রাষ্ট্র, একটা সুন্দর সমাজ গড়ে তুলবার যে স্বপ্ন, সে স্বপ্ন যেটা ইসলাম আমাকে দেয়, আমার রসুল আমাকে শেখায়। আমার রসুল তো অত্যাচার করতে শেখায় না। ফলে আপনারা আমাকে ভয় দেখাবেন, আমাকে ভয় দেখার কোনো লাভ নেই। এখন আমি একটু যদি বেশি সময় না নিই, ইলেকশন সম্পর্কে কয়েকটা কথা বলবো, তারপর কথা শেষ করবো। প্রথমত কেন কথাটা বলছি আজকে, আজকে আমি প্রায় দেখতেছি যে বিএনপি, এই আলোচনাটা আমি করবো বিএনপির ভাই বোনরা যারা আছেন, আমরা আশা করব তারা অনেক বেশি দায়িত্বশীল হয়ে কথা বলবেন। আমরা বাংলাদেশে বর্তমান যে দুর্বল যে মুহূর্তে আমরা পড়ে গেছি, একটা দুর্বলতার মধ্যে পড়ে গেছি, এই সময় আমরা বিএনপি একটা বৃহৎ রাজনৈতিক দল হিসেবে তাদের কাছে অনেক বেশি দায়িত্ব আমরা আশা করি। আমি কোনো যুক্তি খুঁজে পাই না তারা চুপ্পুকে কেন রাখতে চান, এটা কোনো যুক্তি নেই, এটা কোনো সাংবিধানিক যুক্তি নেই, এটা কোনো রাজনৈতিক যুক্তি নেই। কারণ হলো প্রথমত এই সংবিধানের ভেতরে তথাকথিত ফ্যাসিস্ট সংবিধানের অধীনে ঢোকানোটাই ছিল ভুল। এই ভুলটা সংশোধন করবার উপায় হচ্ছে প্রথমত চুপ্পুকে অপসারণ করা এবং একই সঙ্গে ঘোষণা দেওয়া, অধ্যাদেশ না, ঘোষণা দেওয়া যে আমরা শুরুতে ভেবেছিলাম যে সাংবিধানিকভাবে আমরা বাংলাদেশের রাজনৈতিক সমস্যা সমাধান করতে পারব। আমরা বুঝেছিলাম, আমরা সকলে ভুল করছি, অসুবিধা কি? আমরা যদি মনে করি ভুল করেছি, আমি ভুল করছি, আমরা সকলে ভুল করেছি। আমরা ভেবেছিলাম কনস্টিটিউশনালি আমরা এই সমস্যার সমাধান করতে পারবো, কিন্তু রাষ্ট্রপতি যখন আমাদেরকে বললেন তার কাছে প্রধানমন্ত্রীর পদত্যাগপত্র নাই, তিনি আমাদের সঙ্গে বিট্রে করেছেন, তিনি বিট্রে করেছেন, তিনি বিশ্বাসঘাতকতা করেছেন, তার একটা মুহূর্ত তার ওখানে থাকবার কোনো অধিকার নাই, তাকে অপসারণ করতে হবে অবিলম্বে। এবং অবিলম্বে অপসারণের মধ্য দিয়ে এই যে সরকার, যেটা সেনা সমর্থিত উপদেষ্টা সরকার, আপনারা অনেকে তত্ত্বাবধায়ক সরকার বলছেন, এটা তত্ত্বাবধায়ক সরকার না, এটা সেনা সমর্থিত উপদেষ্টা সরকার। এই সরকার টিকে আছে যেহেতু এখনও পর্যন্ত আমাদের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান, তিনি ভালো মানুষ, তিনি সাপোর্ট করছেন বলে। তিনি যদি সমর্থন না করেন এই সরকার তার দেশ তারপর মুহূর্তে পড়ে যাবে। তার যে শুভবুদ্ধির উপর ভিত্তি করে এটা দাঁড়িয়ে আছে। ফলে সেনা সমর্থিত উপদেষ্টা সরকার আছে, আমরা সেনা সমর্থিত উপদেষ্টা সরকার চাই না, কারণ আমাদের সৈনিকরাও চায় না। সাধারণ সৈনিকরা গুলি করতে অস্বীকার করেছিল বলে এই গণ অভ্যুত্থান সফল হয়েছে। ফলে সৈনিকদের অভিপ্রায়, যারা শ্রমিকের সন্তান, যারা কৃষকের সন্তান, তার অভিপ্রায়ের সঙ্গে আমরা এখানে যারা একত্রিত হয়েছি আমাদের অভিপ্রায় কোনো পার্থক্য নেই, কোনো ফারাক নেই। আমরা এমন একটা রাষ্ট্র চাই যে রাষ্ট্রটা জনগণের অভিপ্রায়কে প্রতিনিধিত্ব করে। তাই জনগণের অভিপ্রায় প্রতিনিধিত্ব হবে তখন যখন আমরা চুপ্পুকে অপসারণ করব এবং তারা স্বীকার করবেন আমরা ভুল করেছি, ভুল করতে হতেই পারে, আমরা ভুল শুধরাইতেছি, এখন আমরা আমাদেরকে অন্তর্বর্তীকালীন সরকার হিসেবে ঘোষণা করলাম, অধ্যাদেশ ফধ্যাদেশ চাই না আমরা। একটু সাবধান থাকবেন, তারা কিন্তু আবারও পুরনো সংবিধানের নামে অধ্যাদেশ করার চেষ্টা করবে। আমরা কোনো অধ্যাদেশ মানব না, আমরা চাই সিম্পল ঘোষণা।
এবং আমরা এখন যারা বুঝে সরকার আছে, আমরা মনে করি তাদের মধ্যে যেটা বলেছেন ভাইরা অনেকে বলেছেন, আমরা বাড়াতে পারেন কমাতে পারেন, আমাদের এমন কোনো বড় কিছু বলার নাই। আমরা চাই এই অন্তর্বর্তীকালীন সরকারের একটাই মাত্র দায়িত্ব, প্রধান দায়িত্ব, সেটা হলো এই দেশকে একটা নতুন গঠনতন্ত্র বা নতুন কনস্টিটিউশন উপহার দেওয়া। আর কোনো দায়িত্ব নেই তোমাদের, আর কোনো দায়িত্ব নেই। তোমরা নতুন গঠনতন্ত্র দিবা, সে নতুন গঠনতন্ত্র কি করে হবে এটা করার জন্য তোমরা আমাদের সঙ্গে, এই যে আমরা যারা এরকম বসে আছি মিটিং করতেছি, আমাদের সঙ্গে কথা বলতে হবে। কারণ জনগণের অভিপ্রায় কি, জনগণের অভিপ্রায় তোমাদের কাছে জনগণের কাছে এসে শুনতে হবে। কমিশন বানিয়ে হলে আমরা মানব না, কমিশন বানিয়ে উপর থেকে পুনর্লিখন করবা এটা হবে না। আমরা তো কামাল হোসেনের সংবিধান দেখছি কি হয়েছে, তো আমরা কারো দ্বারা লিখিত সংবিধানের নাই। আমাদের কেন হ্যাঁ চিন্তা পার্থক্য থাকবে আমাদের, আমরা নিজেরা পরস্পর আলাপ আলোচনা করে তর্কাতর্কি করে আমার ব্যক্তি আকাঙ্ক্ষা থাকতে পারে, কিন্তু আমি যখন সমাজে বাস করব তখন আমার অভিপ্রায়ের সঙ্গে আরেকজন ভাই তার অভিপ্রায় না মিললেও আমরা ভাববো যে তিনি যেহেতু আমার সমাজের অংশ, ফলে তার কথা আমাকে শুনতে হবে। একই পরিবারে থাকলে ভাইয়ের ইচ্ছা মেনে কি চলি না আমরা? একই পরিবারে থাকলে মায়ের ইচ্ছা, বাপের ইচ্ছা, ভাইয়ের ইচ্ছা, বোনের ইচ্ছা মিলে তো আমরা পরিবারে থাকি। সমাজ ও রাষ্ট্র তেমনি একটা পরিবারের মতন। ফলে সেখানে অন্য ভাই তার সঙ্গে মতপার্থক্য থাকার পরেও যেহেতু আমাদের পারিবারিক, সামাজিক এবং রাজনৈতিক স্বার্থ এক, সেক্ষেত্রে আমরা মনে করি যে আমরা একই সঙ্গে আমরা একই পরিবারের অংশ। ফলে রাজনৈতিক জনগোষ্ঠীর ধারণা এবং একই সঙ্গে আমরা একত্রে থাকবার যে বাসনা, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইলেকশন সম্পর্কে এখন যেটা কথাটা বলে, প্রথমত হলো যে এই পুঁজিতান্ত্রিক ব্যবস্থায় ইলেকশন মানে এটা একটা বাজার ব্যবস্থা, ব্যবসা, খুব সোজা কথা। বহু বই লেখা হয়েছে মানে এইটা নিয়ে। খোদ মার্কিন যুক্তরাষ্ট্রে তারা বলছে যে ইলেকশন কখনো গণতন্ত্রকে রিপ্রেজেন্ট করে না, নির্বাচন কখনো করে না। নির্বাচন হয়ে গেছে এখন ব্যবসার ব্যাপার, আপনি ভোট কেনা বেচা হয়, তো ভোট কেনা বেচে তো জনগণের অভিপ্রায় তো নিশ্চিত হবে না। আমরা চাইছি জনগণের অভিপ্রায় নিশ্চিত করো, এটা তো ভোট কেনা বেচে দিয়ে হবে না। তাহলে ইলেকশনটা আসছে আমাদের সমাজে, সেটা হলো এই যে পুঁজিতান্ত্রিক যাদের কাছে টাকা আছে, বিশেষত লুটেরা মাফিয়া শ্রেণী, যাদের কাছে টাকা আছে তারাই এই ইলেকশনের মাধ্যমে ক্ষমতায় যাবে। আমি আপনি কোনোদিন ক্ষমতা দিতে পারবো না, আমি আপনি কখনো রাষ্ট্রের কোনো নীতি নির্ধারণে অংশগ্রহণ করতে পারবো না। ফলে আমাদের যেটা নিশ্চিত হতে হবে যে আমরা তাহলে এমন একটা প্রক্রিয়ার মধ্যে যেতে হবে যেখানে সাধারণ মানুষ সে রাষ্ট্রের সকল ক্ষেত্রে সে অংশগ্রহণ করতে পারে। তার কিন্তু নীতি আমাদের সংবিধানে এখনও আছে। পুরনো সংবিধানে দেখবেন যে এগারো নম্বর অনুচ্ছেদ, যারা সংবিধান পড়ছেন দেখবেন যে রাষ্ট্রের সকল প্রশাসনিক ক্ষেত্রে নির্বাচিত জনগণের প্রতিনিধিদের দ্বারা প্রশাসন চলবে। খেয়াল করেন শব্দটা প্রশাসন, একটা হচ্ছে প্রশাসন আর একটা হচ্ছে ক্ষমতা, দুটো এক জিনিস না। প্রশাসন এক জিনিস আর ক্ষমতা আরেক জিনিস। ক্ষমতা কিন্তু সবসময় তৈরি হয় জনগণের দ্বারা, এবং ক্ষমতা তৈরি হওয়ার পদ্ধতি এই যেটা একটু আগে বলেছি, গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে যখন আপনি ঘোষণা করেন যে আমি জনগণের অভিপ্রায় প্রতিনিধি, অতএব আমার আদেশ দ্বারা পরবর্তী গঠনতন্ত্র প্রণীত হওয়া অবধি রাষ্ট্র চলবে, এটাকে বলে ক্ষমতা।